বাঁশখালী চকরিয়া যেখানে গল্পেরা বহে গান, চাঁদপুরের মেঘলা আকাশে ছড়ায় রঙের টান। বেলগাঁওয়ের পথ ধরে হাঁটছি আমি আজ, চা বাগানের সুবাসে নড়ে যাচ্ছে শ্বাস। সুপেতা গঙ্গার মুড়ে কোথায় যা, হাত গোলাতে দানি বসে রাঙ্গা দেখিবা। বাঁশখালী বাজারে বাজে একতারা, সাতকোহের নদী।
বাঁশখালী উপজেলার অপার সম্ভাবনাময় পর্যটন এরিয়ার মধ্যে এই চা বাগানটি অত্যন্ত সুন্দর পর্যটন এরিয়া। এখানকার চা সারা বাংলাদেশে সুখ্যাতি রয়েছে।
ভিডিওটা কেমন লাগছে বলবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি একটু ক্লিক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।